প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব A-Calm 50 ট্যাবলেট নিয়ে। ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। A-Calm 50 ট্যাবলেটটির উপাদান হচ্ছে Tolperisone Hydrochloride. A-Calm ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি একমি ফার্মাসিটিক্যাল লিমিটেড। A-Calm ট্যাবলেটটি হচ্ছে একটি পেশি শীতলকারক ঔষধ, যা স্পাম বা পেশির খিঁচুনি কমাতে সহায়তা করে। A-Calm 50 ট্যাবলেটটি ব্যথা কমাতে সহায়তা করে এবং মাংসের পেশি ও স্নায়ুতন্ত্রের ব্যথা কমাতেও সহায়তা করে এবং A-Calm ট্যাবলেটটি রক্ত সঞ্চালন উন্নতি করতে সহায়তা করে, বিশেষ করে যেই সব ক্ষেত্রে স্নায়ুতন্ত্রের উত্তেজনার কারণে রক্ত সঞ্চালন ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়, এই সব ক্ষেত্রে A-Calm ট্যাবলেটটি খুব ভালোভাবে কাজ করে এবং স্নায়ুতন্ত্রের প্রদাহ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং স্নায়ুতন্ত্রের প্রদাহজনিত সমস্যার জন্য উপকারী একটি ঔষধ। A-Calm 50 ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য 50 mg একটি করে ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার সেবন করা যেতে পারে এবং A-Calm ট্যাবলেটটি খাওয়ার পরে সেবন করিলে ভালো ফলাফল পাওয়া যায়। A-Calm ট্যাবলেটটি হঠাৎ সেবন করা বন্ধ করা যাবে না। A-Calm ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা বন্ধ করতে হবে। এবং A-Calm ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, ঝিমুনি, বমি বমি ভাব, পেটের সমস্যা, অ্যালার্জি, চুলকানি, ত্বকে র্যাশ, রক্তচাপ কমে যাওয়া, ক্লান্তি, দুর্বলতা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে ওষুধটি সেবন বন্ধ রেখে একজন ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে। A-Calm 50 ট্যাবলেটটি গর্ভ অবস্থায় সেবনের সঠিক কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভ অবস্থায় সেবনের একান্ত প্রয়োজন হলে অবশ্যই একজন ডক্টরের সঙ্গে পরামর্শ করতে হবে। এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এবং হৃৎপিণ্ডের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সাবধানতার সাথে A-Calm 50 ট্যাবলেটটি সেবন করতে হবে। আসুন ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করি, সুস্থ সবল ও সুন্দর জীবন গড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা আমাদের JS Pharma পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
আজকের ভিডিওতে আলোচনা ব্যথার কার্যকারিতা।
সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন অথবা ওষুধের গুণগত মান ঠিক রাখতে সকল ঔষধ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন।
বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিও। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি ভালো লাগলে
আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আজকের।